এই সুইচগুলোর সাহায্যে আপনি খুব সহজেই এই গাড়িতে এসি ব্যবহার করতে পারবেন। এসি অন করার জন্য এখানে যে ফ্যানের সুইচ রয়েছে এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে এসি ফ্যানের স্পিড বাড়বে, আর এপাশে ক্লিক করলে এসি ফ্যানের স্পিড কমবে। এরপর এখানে একটা সুইচ রয়েছে ডুয়েল। এটার অর্থ হচ্ছে আপনি যখন এটা অন রাখবেন ওই সময় এই গাড়িতে যে প্যাসেঞ্জার সিট রয়েছে সামনে এখানে 4টি ইয়ার ব্যান্ডস রয়েছে, এখানে একটি, আর এখানে দুইটি, আর এপাশে একটি, মোট 4টি। যখন এটি অন থাকবে ওই সময় আমরা চাইলে যে প্যাসেঞ্জার সিট রয়েছে এখানে যে সিট রয়েছে এই সিটের সামনে দুটি যে এসির ইয়ার ব্যান্ডস রয়েছে এই দুটি এসির ইয়ার ব্যান্ডসের আপনি নির্দিষ্ট টেম্পারেচার ইউজ করতে পারবেন। আমি প্যাসেঞ্জার সিটের এসির টেম্পারেচার একটু কমাবো, এখন 23। আর এটা হচ্ছে ড্রাইভার সিটের এসি টেম্পারেচার 25। আপনি চাইলে দুইটি এসির ইয়ার ব্যান্ডস দিয়ে দুই ধরনের টেম্পারেচার ইউজ করতে পারবেন। আর এটা যদি অফ থাকে সেক্ষেত্রে দুইটি একই হয়ে যাবে। এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে প্যাসেঞ্জার সিট, এটা হচ্ছে ড্রাইভার সিট, দুইটার টেম্পারেচার সেম। আমি যদি এখানে ক্লিক করি এখন চাইলে আমি দুইটা আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবো। এটা ক্লিক করলে দুইটা এক হয়ে গেছে। এই সুইচের সাহায্যে ড্রাইভার সিটের এসি টেম্পারেচার কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। এটার সাহায্যে প্যাসেঞ্জার সিটের এসি টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এরপর এটা হচ্ছে রিয়ার। এটা যখন ক্লিক করবেন গাড়ির পিছনে যে এসি রয়েছে এসি অন হয়ে যাবে। এবং এসি অন করার জন্য এখানে একটি সুইচ রয়েছে, ফ্যানের সুইচ। এটার সাহায্যে আপনি এখানে পিছনে এসি অন করবেন। এখানে ফ্যান অন করার পর যদি এখানে আপনি রিয়ার যে সুইচটা রয়েছে এটা অন না করেন সেক্ষেত্রে পেছনে এসি দিয়ে ঠান্ডা বাতাস আসবে না। এরপর এটা হচ্ছে মোড, আপনার চাইলে এখানে মোড চেঞ্জ করতে পারবেন, সবসময় অপশন রাখা ভালো। এরপর এটা হচ্ছে রিসাইকেল বাটন। যখন এটি অন থাকবে ওই সময় গাড়ির ভিতরে যে হাওয়াগুলো রয়েছে এই হাওয়াগুলো রিসাইকেল হয়ে এসির ইয়ার বেঞ্চ দিয়ে ঠান্ডা হয়ে আসবে। আর যদি এটা অফ থাকে সেক্ষেত্রে বাইরের হাওয়াগুলো এসির ইয়ার বেঞ্চ দিয়ে ঠান্ডা হয়ে আসবে। এটা হচ্ছে রিয়ার উইন্ডো ডিফগার। এটি যখন অন করবেন যদি কুয়াশা বা বৃষ্টির কারণে পিছনের উইন্ডোটা ঝাপসা হয়ে যায় ওই সময় আপনি যদি এটা অন রাখেন সেক্ষেত্রে রিয়ার উইন্ডো পরিষ্কার হয়ে যাবে। এরপর এটা হচ্ছে ফ্রন্ট উইন্ডশিল্ড ডিফগার। এটা যখন অন করবেন যদি উইন্ডশিল্ডটি কুয়াশা বা বৃষ্টির কারণে ঝাপসা হয়ে যায় ওই সময় এটা পরিষ্কার হয়ে যাবে। এরপর এটা হচ্ছে এসির কম্প্রেসারের, যদি এটা অফ থাকে সেক্ষেত্রে এসির ইয়ার বেঞ্চ দিয়ে ঠান্ডা বাতাস আসবে না, এটা সবসময় অন রাখবেন। এরপর এটা হচ্ছে অটো। আপনি যখন অটোতে ক্লিক করবেন ওই সময় আপনার গাড়ি যদি বেশি ঠান্ডা থাকে তাহলে এসির ফ্যানের স্পিড কমে যাবে, যদি গাড়ির ভিতরে বেশি গরম থাকে তখন অটোমেটিক ফ্যানের স্পিড বেড়ে যাবে। এখন কমে গেছে যেহেতু গাড়ির ভিতরে ঠান্ডা।
যখন এসি অফ করবেন ফ্যানের অফ বাটনে ক্লিক করলে এসি অফ হয়ে যাবে।
এবং এই গাড়ি হচ্ছে টয়োটা এক্স নোহা, এটার মডেল হচ্ছে 2013।